আমরা বহুজন সমাজ পার্টির পক্ষ থেকে আজ সকাল থেকে এই বহুজন সমাজ পার্টি ডক্টর বি আর আম্বেদকরের আদর্শের রাজনৈতিক দল, যে রাজনৈতিক দল মান্যবর কান্সিরামজি 1984 সালের 14ই এপ্রিল বাবা সাহেবের জন্মদিনে তৈরি করেছিলেন, সেই রাজনৈতিক দলের আজকে একদিনের প্রচার কর্মসূচি বলাগড় বিধানসভা এরিয়ায়। আপনাদের কাছে আবেদন, আপনারা স্বাধীনতার পর থেকে কখনো কংগ্রেস, কখনো সিপিএম, তারপরে তৃণমূল, সমস্ত প্রার্থীদের আপনারা বলাগড় বিধানসভায় জয়ী করেছেন তপশিলি জাতির প্রার্থীকে। কিন্তু অতীব দুর্ভাগ্যের, সেই প্রার্থীকে আপনারা নির্বাচনে জয় করানোর পরে, জয়ী হওয়ার পরে তাকে আর এলাকায় খুঁজে পাওয়া যায় না। তাই আপনাদের কাছে আবেদন, বহুজন সমাজ পার্টি এক ও একমাত্র রাজনৈতিক দল, যে রাজনৈতিক দলের ম্যানিফেস্টো ভারতবর্ষের পবিত্র সংবিধান, যে রাজনৈতিক দলের আদর্শ পরম পূজ্য বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর, যে রাজনৈতিক দল পিছিয়ে রাখা সমাজের মানুষের অধিকারের কথা বলে, যে রাজনৈতিক দল তপশিলি জাতি, উপজাতি, ওবিসি, মাইনরিটি মানুষের অধিকারের কথা বলে, যে রাজনৈতিক দল সর্বজন হিতায় সর্বজন সুখায় নীতির কথা বলে, তাই আপনাদের কাছে আবেদন, মনুবাদী ভাবধারা রাজনৈতিক দলগুলোকে আপনারা বর্জন করুন। পশ্চিম বাংলায় তথা ভারতবর্ষে বহুজন রাজ কায়েম করার লক্ষ্যে বহুজন সমাজ পার্টিকে হাতি চিহ্নের বোতাম টিপে আগামী 26-এর বিধানসভায় আপনারা জয়ী করবেন। কারণ আপনারা এই বলাগড় বিধানসভায় বিভিন্ন সময়ে যাদের তপশিলি জাতির প্রার্থী হিসেবে যাদের আপনারা নির্বাচিত করেছেন, তারা আসলে মনুবাদী ভাবধারা রাজনৈতিক দলগুলোর এক একটা প্রতিভূ। তারা নামে তপশিলি, কিন্তু তারা কাজে ব্রাহ্মণ্যবাদীদের উপরে যায় তারা। তাই আপনাদের কাছে আবেদন, ওই মনুবাদী ভাবধারার মনোরঞ্জন ব্যাপারীকে আপনারা ভোট দেবেন না, ওই মনুবাদী ভাবধারার অসীম মাঝিকে আপনারা ভোট দেবেন না। আপনারা ভোট দেবেন পিছিয়ে রাখা সমাজের মানুষের অধিকারের কথা বলে যে রাজনৈতিক দল বহুজন সমাজ পার্টি, বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকরের আদর্শের রাজনৈতিক দলকে আপনারা ভোট দেবেন। এই আবেদন জানাই আপনাদের কাছে। আগামী 26-এর বিধানসভায় বহুজন সমাজ পার্টির সর্বজন হিতায় সর্বজন সুখায় নীতিকে বাস্তবায়ন করতে, তপশিলি জাতি, উপজাতি, ওবিসি, মাইনরিটি মানুষের অধিকার সুরক্ষিত রাখতে বহুজন সমাজ পার্টিকে হাতি চিহ্নের বোতাম টিপে ভোট দেবেন। আজ আমরা এই শ্রীপুর বাজারে আমরা এই পথসভা করছি। দুপুরবেলা রাস্তাঘাট ফাঁকা, তবুও বাবা সাহেবের আদর্শের কথা, বহুজন সমাজ পার্টির কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। যারা বাড়ি বসে ঘরে বসে শুনতে পাচ্ছেন, মাইক যতদূর, মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, প্রত্যেকের কাছে আবেদন, আপনারা বিভিন্ন সময়ে স্বাধীনতার পর থেকে মনুবাদী ভাবধারা রাজনৈতিক দলগুলোকে জিতিয়েছেন। তাই এবারে 26-এর বিধানসভায় বহুজন সমাজ পার্টির প্রতিনিধিকে জয়ী করুন, এই আবেদন জানিয়ে বহুজন সমাজ পার্টির প্রচার গাড়ি আবার শুরু করবে। জয় ভীম, জয় ভারত। বহুজন সমাজ পার্টি জিন্দাবাদ। বোন কুমারী মায়াবতীজি জিন্দাবাদ। বহুজন সমাজ পার্টির প্রতিষ্ঠাতা মান্যবর কান্সিরামজি অমর রহে। বহুজন সমাজ পার্টির আদর্শ পরম পূজ্য বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর অমর রহে। বিএসপি জিন্দাবাদ, বহুজন সমাজ পার্টি জিন্দাবাদ।